বন্ধুরা, লাইফ উইথ shishir চ্যানেলে আপনাদের আরেকটি ভিডিওর জন্য স্বাগতম। এই ভিডিওতে আমি জাস্ট ছোট কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি তাদের জন্য এই ভিডিওটি যারা দীর্ঘদিন ধরে উকুলেলে বা দোতারা বাজাতে চেষ্টা করছেন, বাট অনেক ভিডিও দেখেছেন কিন্তু আসলে শিখতে পারছেন না। দেখা যাচ্ছে যে হয়তোবা তাল পারেন বাট গান বাজাতে পারছেন না, বা গান পারেন তাল হচ্ছে না, বা দুটোই পারেন কিন্তু একসাথে সমন্বয়ে যারা বাজাতে পারছেন না, মেইনলি তাদের জন্য। তবে এই ভিডিওতে আমি আসলে আজকে কোনো লেসন দিব না, বা আমি ওই ধরনের পর্যায়ে আসিও নি যে আমি কাউকে লেসন দিতে পারবো। বাট আমি যেহেতু দীর্ঘদিন ধরে আসলে আমি নিজেই শিক্ষার্থী, নিজেই আসলে স্টুডেন্ট এই উকুলেলে দোতারা স্টাইলে বাজানোর জন্য, যার কারণে আমি অনেকগুলো চ্যানেল ঘেটেছি, অনেকে ভালো ভালো ভিডিও দেন, টিউটোরিয়াল দেন, বাট দেখা যায় কি যে কোনোটাই কেন যেন আমার কাছে পরিপূর্ণ মনে হয় না। হয়তো বা কোনোটায় তালের জন্য চ্যানেলটা ভালো, বাট নোটেশনগুলো সে ঠিক মতো দেওয়া নেই। আবার নোটেশন ঠিক মতো দেওয়া আছে, বাট এটা কীভাবে তাল বাজাবো, কোন তালে বাজাবো, বা কীভাবে আসলে তালটা অ্যাপ্লাই করব সেটা হয়তো দেওয়া নেই। তো আমি চিন্তা ভাবনা করেছি, যেহেতু আমি অনেকগুলো চ্যানেল ঘেটেছি এবং অনেকের কাছে ধারণা দিয়েছি এই ব্যাপারে, তাই আসলে আমি নিজে যেগুলো শিখেছি সেগুলো আপনাদের সাথে এখন থেকে শেয়ার করব যদি আপনারা চান। তো আমি যেগুলো অনেক কিছু দেখেছি যেগুলো আপনারা আসলে ইউটিউবে ওভাবে নেই, যেমন ধরেন অ্যাকচুয়ালি কোন সারগামটা আসলে আমাদের জানতে হবে অ্যাকচুয়ালি গান তোলার জন্য। আমরা তাল পারি, হয়তো একটা তাল আমি পারছি, এই যে দাদরা তাল, যেমন ধরেন দেখা যাচ্ছে একটা দাদরা তাল, পা সা সা পা সা সা দাদরা তাল আমি বাজাচ্ছি 6 মাত্রার, বাট আমি হয়তো বা এটা গানের সাথে অ্যাপ্লাই করতে পারছি না। আমি গান হয়তো এভাবে বাজাচ্ছি, আমি গান বাজাচ্ছি, আবার তালটাও পারছি, কিন্তু তালটা কীভাবে গানের সাথে অ্যাপ্লাই করে বাজাবো সেটা হয়তো বা আমরা অনেকেই জানি না, কারণ এগুলো চ্যানেল আসলে ওইভাবে সরাসরি অ্যাট এ টাইম দেওয়া নেই। তাই আমি চিন্তা করেছি এখন থেকে আমি কিছু ভিডিও আমি যা পারি, আমি কিন্তু যারা অ্যাডভান্স লেভেলে তাদের জন্য না, যারা একদম বেসিক, যারা আমার মতো মাত্র শেখা শুরু করেছেন তাদের জন্য, তাদের যদি হেল্প হয়, অর্থাৎ কোন সারগামটা আসলে না শিখলেই না, কিন্তু চ্যানেল খুঁজে পাওয়া যায় না সাধারণত, কোন তালটা আমি শিখেছি বাট আমি আসলে কিভাবে অ্যাপ্লাই করব, আমি আমার সারগামের সাথে কীভাবে অ্যাপ্লাই করব, সেই প্রসেসটা, এর সাথে কোন ধরনের অর্নামেন্টেশনগুলো আমার শিখতেই হবে। অর্থাৎ দেখা যায় না যে আমরা গান জানি, আমি প্র্যাকটিস করেছি, আমি পারি, বাজাই, কিন্তু অন্যদের মতো হয় না। আর যারা অ্যাডভান্স তাদের মতো কিছুতেই হয় না। কী কারণে হয় না, সেই বিষয়গুলো নিয়ে আমি আসলে আলোচনা করবো এখন থেকে। তো অর্থাৎ কোন সারগামগুলো আমার বাজাতে হবে, কোন তালগুলো আমার বাজাতে হবে, কোন তালটা আসলে আমি পারি না, বা তালটা আমি কিভাবে গানের সাথে অ্যাপ্লাই করব, কিভাবে গানটা তুলব, কিভাবে আমি ঝংকার দিব, এভরিথিং আমি এখন থেকে অল্প অল্প করে, একসাথে হয়তো সব এক ভিডিওতে সম্ভব হবে না, অল্প অল্প করে আমি চিন্তা করেছি আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো বাট আপনাদের যদি ইন্টারেস্ট থাকে, কারণ আমার চ্যানেলটি মোটামুটি নতুন, এখানে ওরকম কোনো ভিডিও নেই, বাট আমি দেখলাম অনেকের আগ্রহ, অনেকে শিখতে গিয়ে অনেক সময় চলে যায়, কিন্তু দেখা যাচ্ছে ওভাবে শিখতে পারে না, মেনলি তাদের উদ্দেশ্য করে। আবার যারা পারেন তাদের জন্য না, আসলে আমার চ্যানেলটা আসলে মেনলি তাদের জন্য না, তারা দেখলে ভালো, সমস্যা নেই, বা তারা কোনো মতামত দিতে পারেন, তারাও তাদের সাজেশন দিতে পারেন। বাট যারা একদম পারেন না, আমি যে কোনো টিউটোরিয়াল দেবো তা না, কারণ আমি নিজে ছাত্র, কিন্তু আমি যা শিখছি বা আমি যা শিখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলে এটা আপনাদের উপকার আসবে, এটা আমি নিশ্চিত, এটার ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারছি। বাট তা না যে আমার চ্যানেল বা আমার ভিডিও দেখে আপনি সব শিখে যাবেন, তা না, বাট অনেক উপকৃত হবেন, যেটা আসলে 10-20টা চ্যানেল দেখেও যা একসাথে শেখা যায় না, তো আমি চেষ্টা করবো ততটুকু আপনাদের দিতে। তবে আজকের ভিডিওতে না, আজকে আমি হঠাৎ করে আমার এই চিন্তাটা মাথায় এসেছে যে আমি যেগুলো শিখেছি ওগুলো যদি আমি আরও অনেক ভাইদের সাথে শেয়ার করি তাহলে তো তাদের উপকৃত হবে, এই জন্য আমি হঠাৎ করে আসলে ভিডিওটা করছি। তো আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে আমি করব, বললাম যেটা। তো সেই ক্ষেত্রে আমি যদি দেখি যে আমার ভিডিওটা আসলে অন্তত 10-20 জন মানুষও আগ্রহ দেখিয়েছে, তাহলে আমি শুরু করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আপনাদের এই মতামতটা জানতে পারবো খুব শীঘ্রই। দেন আমি আমার নেক্সট ভিডিওটা দিব, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।